একজন মানুষের জীবনে হজের সফর একটা কাঙ্ক্ষিত সফর এবং অনেক কঠিন একটা সফর এবং অত্যন্ত সওয়াবের পূর্ণ একটা সফর। এই জন্য হজের সফরের প্রস্তুতিও অনেক কঠিন এবং পূর্ব থেকে প্রস্তুতি নিতে হয়। হজের সফরের প্রস্তুতি দুই প্রকার, একটি হচ্ছে বাহ্যিক প্রস্তুতি, দ্বিতীয়টি হচ্ছে অভ্যন্তরীণ প্রস্তুতি। প্রকৃতপক্ষে হজের জন্য অভ্যন্তরীণ প্রস্তুতিটাই মূল বিষয়, অর্থাৎ অন্তরকে হজের জন্য প্রস্তুত করা। আজকে আমি আমার আলোচনায় এই দ্বিতীয় প্রকার প্রস্তুতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসুন আমরা কোরআনে কারীম থেকে এই অভ্যন্তরীণ প্রস্তুতি কি সেই বিষয়টা আমরা জেনে নিই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ. صَدَقَ اللَّهُ الْعَظِيمُ. আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আমার বিগত একটি আলোচনায় এই আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম। আজকে আমি সে বিষয়ে আলোচনায় যাব না, শুধু অর্থটা আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি। আল্লাহ পাক এরশাদ ফরমান, ওই সময়টি স্মরণযোগ্য যখন আমি কাবা গৃহকে মানুষের জন্য উপাসনা স্থল ও সর্বদা শান্তির আবাসস্থল হিসাবে পরিণত করে রেখেছি। পরিশেষে মুসলমানদের নির্দেশ দিয়েছি যে বরকত লাভের জন্য তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে নামাজের জায়গা বানাও। আমি কাবা নির্মাণের সময় হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিস সালামকে এর কাছে আদেশ পাঠিয়েছি যে আমার এই ঘরকে, আমার এই গৃহকে বহিরাগত ও স্থানীয় লোকদের তাওয়াফের জন্য, এতেকাফের জন্য এবং রুকু সিজদা আদায়কারীদের জন্য খুব পাক সাফ রাখো। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচিশ। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কাবা ঘরের ইতিহাস এবং হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কর্তৃক কাবা গৃহের পুনর্নির্মাণ করা ও মক্কার এবং কাবা গৃহের কিছু বৈশিষ্ট্য এবং এর সম্মান প্রদর্শন সম্পর্কিত বিধিবিধান আলোচনা করেছেন। এই বিষয়টি কোরআনে কারীমের বিভিন্ন সূরা এসেছে। এই আয়াতের বিস্তারিত ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ ফরমান, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। এই আয়াতখানা সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতেরই একটা ব্যাখ্যা। আল্লাহ পাক ইরশাদ ফরমান, স্মরণ করো ওই সময়কে যখন আমি ইব্রাহিমকে বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল্লাহর স্থান ঠিক করে দিয়েছিলাম যে আমার সাথে কাউকে শরীক করো না এবং আমার গৃহকে পবিত্র রাখো তাওয়াফকারীদের জন্য, নামাজে দণ্ডায়মানদের জন্য এবং রুকু সিজদাকারীদের জন্য, এবং মানুষের মধ্যে হজের জন্য ঘোষণা প্রচার করো, তারা তোমার কাছে আসবে পদব্রজে ও সর্বপ্রকার ক্ষীণকায় ওটে উষ্ট্রের পিঠে সওয়ার হয়ে এরা আসবে দূর দূরান্তের পথ অতিক্রম করে। এই হলো আয়াতের শাব্দিক অর্থ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইমাম উত তাফসীর হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি থেকে একটি ঘটনা বর্ণিত হয়েছে, যেই ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক এবং আজকের আমাদের জন্য এর মধ্যে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে, যেটাকে আমি আগেই বলেছিলাম অন্তরের প্রস্তুতি, অর্থাৎ হজের জন্য মানুষের অন্তর কি রকম পরিচ্ছন্ন হওয়া দরকার, কি রকম একাত্মবাদের বিশ্বাস অন্তরে স্থাপন থাকা দরকার। আল্লাহ পাক এই আয়াতের মধ্যেই এই ঘটনার মধ্যে তা আলোচনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুগ্ধপোষ্য শিশু হযরত হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তৎকালীন সময়ের মুলকে শাম, যা বর্তমান সিরিয়ায় তিনি অবস্থান করছিলেন। যখন আল্লাহ পাকের পক্ষ থেকে এই আদেশ হলো যে আপনি কাবাঘরকে আবাদ করুন, যখন এই আদেশ জারি হলো তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাক নিয়ে হাজির হলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুগ্ধপুষ্য শিশু হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরতে হাজরা আলাইহিস সালামকে নিয়ে বোরাকে আরোহণ করলেন এবং কাবাঘর অভিমুখে রওনা হলেন। প্রতিমধ্যে যেখানেই তিনি কোনো কোনো গ্রাম বা এলাকা দেখতেন, মানুষের বসবাস দেখতেন, তিনি বলতেন, হে জিবরাইল আলাইহিস সালাম, জিজ্ঞেস করতেন, এটি কি আমাদের আবাসস্থল, আমরা এখানে কি আমরা অবতরণ করব? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিতেন যে না, আপনার আবাসস্থল আরো সামনে। এই করতে করতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাইতুল্লাহর বর্তমান যে কাবাঘর সেখানে আসলেন এবং এসে বললেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটি আপনাদের আবাসস্থল, আপনাদের বাসস্থান এখানেই হবে, আপনাদের এখানে আপনাদের আপনারা থাকবেন এখানে। অবতরণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে করে অল্প কিছু খেজুর, অল্প কিছু পানি নিয়ে এসেছিলেন। এই পানি ছাড়া এবং অল্প কিছু খেজুর ব্যতীত অন্য কিছু সেখানে ছিল না, কারণ সেখানে ছিল শুধুমাত্র কিছু কাঁটাযুক্ত গাছ, বাবলা গাছ এবং আশেপাশে কিছু মানুষ ছিল যা মালিক সম্প্রদায়ের কিছু লোক ছিল। এই ছাড়া অন্য কোনো খাবারের ব্যবস্থা অথবা থাকার কোনো ব্যবস্থা সেখানে ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ছোট্ট একটা কুড়ে ঘর একটা কুড়ে ঘর নির্মাণ করে দিলেন হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, এবং তিনি এই কাজ শেষ করেই আবার ফেরত যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। অর্থাৎ আজকের এই সময়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে থাকার এখানে অনুমতি ছিল না। তিনি যখন রওনা হতে উদ্যত হলেন, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন থেকে জিজ্ঞাসা করলেন যে আপনি আমাদের এখানে কোথায় রেখে যাচ্ছেন, যেখানে না আছে কোনো মানুষ, না আছে কোনো থাকার কোনো ব্যবস্থা, ভালো ব্যবস্থা, না আছে পানির ব্যবস্থা, খাবারের কোনো ব্যবস্থা নেই, আপনি আমাদের কোথায় রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিলেন না। একবার, দুইবার, বারংবার জিজ্ঞাসার পরে যখন কোনো উত্তর পেলেন না, হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি আমাদেরকে আল্লাহ পাকের নির্দেশ এখানে রেখে যাচ্ছেন? আজকের এই বিষয়টাই হলো আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। আল্লাহ পাক যে আয়াত নাজিল করলেন, আল্লাহ তুশরিক বি যে আপনি আমার সাথে কাউকে শরীক করবেন না। মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন এবং নবীগণ সম্পূর্ণ নিষ্পাপ মাসুম হন, অতএব তার মধ্যে শিরিক তো দূরের কথা, ছোট কোনো গুনাহের কোনো সম্ভাবনা ছিল না। তাহলে আল্লাহ পাক কেন বললেন আল্লাহ তুশরিক বি শাইআন, আপনি আমার সাথে কাউকে শরীক করবেন না? তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাম মানব জাতির আদি পিতা, মানব জাতির পিতা। এই পিতার মাধ্যমে তার সন্তানদেরকে অর্থাৎ কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন। যেহেতু শিরিকের বিষয়ে আল্লাহ পাক কোরআন কারীমের বিভিন্ন জায়গায় এসেছে, কিন্তু এই জায়গাতে আল্লাহ পাক এই শিরিকের নিষেধ করার সাথে সাথে পরবর্তী আয়াতে আসছেন আপনি হজের জন্য সবাই ঘোষণা করুন। এটা এটাও হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে যারা হজে যাবেন তাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন যে যারা তোমরা হজে আসবে, কাবা কাবা ঘরে তোমার তওয়াফ করতে আসবে, তোমরা তোমাদের অন্তরকে শিরিক মুক্ত করে আসো, অন্তরের মধ্যে আমার পরিপূর্ণ আস্থা, আমার আমার উপর পরিপূর্ণ ভরসা নিয়ে তোমরা আসো। যার প্র্যাকটিক্যাল, যার বাস্তব চিত্র আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে এবং হযরত হাজরা আলাইহিস সালাম ঘটনা ঘটিয়ে আমাদের শিক্ষা দিলেন যে তাওহীদের, একাত্মবাদের অবস্থা, অন্তর অবস্থা কি রকম হবে, এই বিষয়টা আজকে আমাদের সামনে তুলে ধরলেন আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মধ্য দিয়ে। যখন তিনি চলে যাচ্ছেন আর কোন উত্তর দিচ্ছেন না, তখন হযরত হাজরা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি কি আমাদেরকে আল্লাহ পাকের নির্দেশে রেখে যাচ্ছেন? তখন তিনি রেওয়ায়াতের মধ্যে আসছে, তিনি ইশারা করলেন, অর্থাৎ বুঝালেন যে হ্যাঁ, আমি তোমাদেরকে আমার সিদ্ধান্তে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্তেই তোমাদের এখানে রেখে যাচ্ছি, আল্লাহর উপর হাওয়ালা করি দেখে তোমাদের এখানে এখানে তোমাদেরকে রেখে যাচ্ছি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই, এই ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গেই হযরত হাজরা আলাইহিস সালাম পরিষ্কার বলে দিলেন, আপনি নিশ্চিন্ত মনে চলে যেতে পারেন যে আল্লাহ আমাদেরকে, যে আল্লাহ পাক আমাদেরকে এখানে থাকার জন্য, রেখে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, তিনি আমাদের হেফাজত করবেন, তিনি আমাদের খাবারের ব্যবস্থা করবেন, তিনি আমাদের সংরক্ষণ করবেন, আমাদের আমাদের হেফাজত তিনি করবেন। অতএব প্রিয় হজযাত্রী ভাই ও বোনেরা আমার, আমি যে হজে যাচ্ছি, আমি কি আমার অন্তরকে দুনিয়ার সকল কিছু থেকে পবিত্র করে আমার একমাত্র মালিক, আমার একমাত্র রব আল্লাহ পাকের উপর আমার বিশ্বাস এবং আস্থা কতটুকু এসছে, এই বিষয়টি কখনোই মানুষ দেখে না, কিন্তু আল্লাহ পাক দেখেন। দেখেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ঘটনা সেখানে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম কিছু দূর এগিয়ে গিয়ে যেখান থেকে আর হাজরা আলাইহিস সালামকে দেখা যায় না, অথবা এমন রাস্তার বাঁকে গিয়ে পৌঁছলেন যেখান থেকে আর হাজরা আলাইহিস সালাম দেখা যায় না, তখন সেখানে গিয়ে তিনি একটা দোয়া করলেন। প্রথম দোয়াটা ছিল রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। যেহেতু আল্লাহ পাক আদেশ করলেন, হে আমার খলিল, আপনি বাইতুল্লাহকে পাক সাফ রাখুন। এ পাক পবিত্রতা দুই রকম হতে পারে, একটা হলো বাহ্যিক পবিত্রতা আর একটা হলো অভ্যন্তরীণ পবিত্রতা। এই জন্য তিনি পবিত্র রাখার জন্য প্রথম বাহ্যিক পবিত্রতা রাখতে আল্লাহ পাকের সাহায্য চেয়ে দোয়া করলেন কি, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, আয় আমার রব, আপনি এই শহরকে নিরাপদ করে দিন, অর্থাৎ এই শহরের মধ্যে যেন কোনো প্রকার জঞ্জাল, হ্যাঁ, কোন রকম ফিতনা ফাসাদ সৃষ্টি না হয়, এই দোয়াটা তিনি করলেন। দ্বিতীয় দোয়া করলেন অভ্যন্তরীণ পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। দোয়া করলেন কি, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন আসনাম। হে আমার রব, আপনি আমার সন্তান সন্ততিদেরকে আন না'বুদাল আসনাম, সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। অর্থাৎ আমার সন্তানদেরকে কিয়ামত পর্যন্ত আমার সন্তানদেরকে আপনি তাদের অন্তরকে মূর্তি পূজা থেকে, মূর্তি পূজা বলতে শুধু এই দুই হাত পা দশ পা বিশিষ্ট এই মূর্তি নয়, আল্লাহকে ছাড়া আমার অন্তরের মধ্যে যেই কোনো জিনিসের যদি বিশ্বাস স্থাপন হয়, বিশ্বাস জন্মে, ভরসা জন্মে, এটাই আমার জন্য মূর্তি। আমার হায়াতের মালিক আল্লাহ। আমরা ছোটবেলায় পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমার জীবনের যত ভালো মন্দ যত কিছু সামনে আসে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই বিশ্বাসটুকুর অন্তরের মধ্যে বদ্ধমূল থাকতে হবে আমার। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আরেকটা দোয়া করলেন কি? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। পরওয়ারদিগার হে আল্লাহ, আমি আমার সন্তানকে আপনার সম্মানিত গৃহের নিকটবর্তী একটি চাষাবাদ অযোগ্য প্রান্তরে আবাদ করেছি, রেখে গেলাম। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল, আল্লাহ তারা যেন নামাজ কায়েম করে, অর্থাৎ তারা যেন আপনার ইবাদত করে, আপনার থেকে যেন তাদের দৃষ্টি অন্যদিকে সরে না যায়। এখন সন্তানের প্রতি, স্ত্রীর প্রতি ভালোবাসার কারণে তিনি আরেকটা দোয়া করলেন, ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আয় আল্লাহ, আপনি কিছু মানুষের অন্তর তাদের দিকে আকৃষ্ট করে দিন এবং তাদেরকে কিছু ফলের দ্বারা উপজীবিকা দান করুন যাতে কৃতজ্ঞ হয়। প্রিয় হজযাত্রী ভাই বোনেরা, আজকের আলোচনা আমরা যা বুঝলাম, অর্থাৎ হজের পূর্বে হজে যাওয়ার এমনিতেই আমার অন্তরকে শিরিক মুক্ত রাখা সর্বসমর জন্যই প্রয়োজন। এখানে বিশেষভাবে বলার উদ্দেশ্য হলো, মানুষ জীবন হজ একবারই আর সাধারণত এই হজটাই যদি আমার শিরিক মুক্তভাবে না হয় তাহলে আমার হজটা বাতিল হয়ে গেল। কারণ আল্লাহ পাক কোরআনে কারীম অন্য জায়গায় ইরশাদ ফরমান, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা মাওয়াহুন নার। যে নাকি শিরিক করলো, অর্থাৎ আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক অংশ স্থাপন করলো, তার জন্য জান্নাত হারাম, জাহান্নামে তার একমাত্র ঠিকানা। অর্থাৎ এই অবস্থা আমি যদি হজ করি, কোনো অবস্থা আমার হজ কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই জন্য হজ যাওয়ার পূর্বেই আমাকে আমার অন্তরকে, আমি যেমন হজ যাওয়ার আগে অবশ্যই বাহ্যিক প্রস্তুতি নেব, আমার পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, আমার সামানপত্র লাগবে, আমার টাকা পয়সা লাগবে, কিন্তু তার চাইতে বেশি প্রয়োজন আমার অন্তরকে শিরিক থেকে মুক্ত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক মুক্ত হয়ে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ জিয়ারত তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।